থেকে।
আহ, দেখুন, আমরা ব্লক প্রশাসন এমনি আহ, সাগর আহ, আমাদের যে কন্ট্রোল রুম অ্যাক্টিভ আছে অ্যান্ড আমরা প্রি মনসুন মিটিং অলরেডি সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে আমরা করেছি। আহ, এরকম খুব একটা বেশি ইম্প্যাক্ট আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি, তবে আমরা রেডি আছি যে কোনো সিচুয়েশনের জন্য। আমাদের কোস্টাল এলাকা আহ, গুলোতে এমব্যাঙ্কমেন্ট থেকে নিয়ে আমাদের রিলিফ শেল্টার, তারপরে রিলিফ মেটেরিয়ালসগুলো আমাদের স্টকে আছে। কোনো রকম পরিস্থিতিতে আমরা আহ, প্রস্তুত আছি। অলরেডি মাইকিং করা হচ্ছে যাতে কি আমরা মানুষগুলোকে সতর্ক করে রাখতে পারি, যেহেতু এখানে অনেকগুলো পিলগ্রিম টুরিস্টরা আসেন গঙ্গাসাগরে স্নান করার জন্য, ওখানে আমরা অ্যাওয়্যার করছি যাতে কি কোনো রকম আনটাওয়ার্ড ইনসিডেন্টস না ঘটে।
দুর্যোগ মোকাবেলায় তাহলে সম্পূর্ণভাবে।
টোটালি আমরা প্রস্তুত আছি। আমরা যখন যদি এরকম এখন পর্যন্ত কোনো সিচুয়েশন নেই, যদি হয় তাহলে তার জন্য আমরা রেডি আছি।
বৃষ্টি হচ্ছে, টিভিতেও শুনছি বৃষ্টি ঝড় হবে বলছে। এখন আতঙ্কে আছি আমরা, কী হবে না হবে তা ঠিক জানি না। এখন তো সবাই প্রশাসন এসছে, খবর দিচ্ছে, সবাইকে চলে যাওয়ার জন্য বলছে, তো কী হবে জানি না। এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব মেঘলা হয়ে আছে,
কি মনে হচ্ছে এই আকাশের পরিস্থিতি দেখে? কি
মেঘলা বৃষ্টি হওয়ার চান্স বা বাতাস হবে মনে হচ্ছে এমন এমন হ্যাঁ, আতঙ্কে হয়ে আছি আমরা।
আতঙ্কে আহ, রয়েছে? কি নাম আপনার?
বৃষ্টি, আমার নাম সুজন চন্দ।
मैं महाराष्ट्र से आया हूँ, बम्बई से, और यहाँ मैं गंगा सागर में अभी एक घंटे के लिए अभी यहाँ पे आया हूँ। आपके ये बहुत अच्छे लोग हमको मिले हैं, बहुत अपना प्रसार भी प्रसार माध्यम से लोग आए हैं और ये लोग ने अपने बहुत अच्छा जो बाहर से लोग आते हैं इनको बहुत अच्छा सहयोग देते हैं और अपना जो इधर का माहौल भी है उनको भी माहौल की जानकारी भी सब लोग बड़ी सावधानी से लोगों को देते हैं और बहुत अच्छा इधर का माहौल है गंगा सागर का, कपिल मुनि का बहुत अच्छा सागर हमको मिला और आपको जो लोग है यहाँ से धन्यवाद करता हूँ।
আপনার নাম?
मेरा नाम है दिगंबर कुमकाले, बम्बई से।
সমুদ্রের কিনারে স্নান করে যত সম্ভব তাড়াতাড়ি বাড়ি ফিরে যান। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে। তাই সকল পুণ্যার্থীর উদ্দেশ্যে ঘোষণা, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা স্নান করে বাড়ি ফিরে যান। তাই সকলকে বলা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি স্নান করে আপনারা নিজেরা নিজেদের বাড়িতে ফিরে যান। ঘনীভূত নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে এবং সঙ্গে ঝড়ো হাওয়া বইবে। তাই সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা তাড়াতাড়ি স্নান সেরে নিজ বাড়িতে ফিরে যান। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সম্প্রচারিত হচ্ছে।
সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সমুদ্রের কিনারের দিকে চলে আসুন, স্নান সেরে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যান। প্রচারণে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সম্প্রচারিত হচ্ছে। প্রশাসনের নির্দেশ ক্রমে।